স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল এখন তার বিশেষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেন সারা দেশে আজ থেকে পরিবর্তিত জিএসটি হার কার্যকর হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে ৫১০০ কোটি টাকারও বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের সূচনা করেছেন সরকার আজ চলতি আর্থিক বছরের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় ২৫ লক্ষ অতিরিক্ত এলপিজি সংযোগ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেন তিনি অরুণাচল প্রদেশ থেকে বিশেষ বিমানে বেলা দুটোর পর আগরতলা এমবিবি বিমানবন্দরে এসে পৌঁছন সেখানে তাকে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সচিব জে কে সিনহা জেলাশাসক ড বিশাল কুমার আগরতলা থেকে প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে পালাটানায় ওটিসি হেলিপ্যাডে অবতরণ করেন সেখান থেকে সড়কপথে ত্রিপুরার সুন্দরী মন্দিরে যান তিনি প্রধানমন্ত্রীকে ত্রিপুরার ঐতিহ্যবাহী ঋষাপুরী এবং পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডী নাল্লু মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সঙ্গে ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংসদ বিপ্লব কুমার দেব প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য প্রধানমন্ত্রী পরে ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেন তারপর তিনি মন্দির প্রাঙ্গনে ফলক উন্মোচন করে নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেন মন্দির প্রাঙ্গনে প্রসাদ প্রকল্পে পুনর্বিকশিত এই মন্দিরের ইতিহাস সংক্রান্ত সচিত্র তথ্য প্রদর্শনী ঘুরে দেখেন তিনি সেখানে জনজাতিদের ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশিত হয় বিকেল প্রায় সাড়ে তিনটে নাগাদ প্রধানমন্ত্রী মন্দির থেকে পালাটানা হেলিপ্যাডের উদ্দেশ্যে সড়ক পথে রওনা হন রাস্তার দুপাশে অসংখ্য জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান তিনি তারপর আগরতলা পৌঁছে বিশেষ বিমান সারা দেশে আজ থেকে পরিবর্তিত জিএসটি হার কার্যকর হয়েছে উল্লেখ্য এবছর স্বাধীনতা দিবসে লালকিল্লার প্রাকার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণা করেন গত তেসরা সেপ্টেম্বর জিএসটি পরিষদ এই ঘোষণার বাস্তবায়ন করে সংশোধিত কর কাঠামো প্রকাশ করে বিভিন্ন ক্ষেত্রে করের হার হ্রাস করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে এক অনুষ্ঠানে জিএসটি সংস্কারের উল্লেখ করেন बचत की हुई है জিএসটি के इस मौसम में जनता जनार्दन को ये डबल বোনানজা मिला है ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশন তিন দিন বিরতি থাকার পর আগামীকাল পুনরায় বসছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরের কারণে আজ অধিবেশন স্থগিত রাখা হয় প্রথম দিনে দাত্রীপুরা স্টেট গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্স সংশোধনী বিল দাত্রীপুরা জনবিশ্বাস সংশোধনী বিল এবং দাত্রীপুরা শপস এন্ড এস্টাবলিশমেন্ট বিলের সপ্তম সংশোধনী পেশ করা হয় দেশের করকাঠামোকে সরলীকরণ করা এবং জনগণের উপর থেকে আর্থিক বোঝা কমানোর ভাবনাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে নতুন প্রজন্মের পণ্য পরিবেশক পরিষেবা কর সংস্কারের ঘোষণা করেন পণ্য পরিষেবা কর পরিষদ সেই লক্ষ্যেই সংস্কারমূলক সিদ্ধান্ত নেয় আজ সূর্যদের সঙ্গেই সারাদেশে সেই সংস্কার কার্যকর হওয়ার সাধারণ মানুষের মনে স্বস্তির অবকাশ হয়েছে এক্ষেত্রে বৈদ্যুতিন ক্ষেত্রে সুবিধার দিকগুলিতে নজর দেয়া যাক কেন্দ্রীয় সরকারের কর হার সংস্কারের ঘোষণা অনুসারে বৈদ্যুতিন ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য বড় স্বস্তির অবকাশ তৈরি হয়েছে বিদ্যুৎ সাশ্রয়কর বিভিন্ন ছোট ও ডিজিটাল সামগ্রী বিশেষ করে বিদ্যুতের ব্যাকআপ বা ভরসা যোগানোর বিষয়টিকে সহজলভ্য করতে করের ধাপ আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে কম্পোস্টিং মেশিনের ক্ষেত্রেও কর হার পূর্বেকার বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে এর ফলে বর্জ্য থেকে বিদ্যুৎ শক্তি তৈরির প্রবণতা বাড়বে এবং একই সঙ্গে জৈব বর্জ্য ব্যবস্থাপনার সমাধানেও এগিয়ে আসা সম্ভব হবে রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন ডাব্লিউড ডট কম এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে পাঁচ হাজার একশো কোটি টাকার বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের সূচনা করেছেন প্রধানমন্ত্রী ভার্চুয়াল ভাবে সিওমএ জেলায় দুটি প্রধান জলবিদ্যুৎ প্রকল্প এবং তাওয়াং এ একটি কনভেনশন সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধানমন্ত্রী সড়ক যোগাযোগ স্বাস্থ্যসেবা এবং অগ্নি নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে এক হাজার দুশো নব্বই কোটি টাকারও বেশি মূল্যের প্রকল্পের সূচনা করেছেন পরে ইটানগরের ইন্দিরা গান্ধী পার্কে এক জনসভায় প্রধানমন্ত্রী বলেন অরুণাচলের ভূমি কেবল উদীয়মান সূর্যের ভূমি নয় দেশপ্রেমের জন্মভূমি রঞ্জিত পতাকার প্রথম রং গেরুয়া প্রথম রঙ গেরুয়া এখানকার প্রতিটি মানুষ বীরত্ব এবং সরলের প্রতীক তিনি বলেন এনডিএ সরকারের আমলে কেন্দ্রীয় মন্ত্রীরা আটশো বারেরও বেশি উত্তর পূর্বাঞ্চল সফর করেছেন তিনি বলেন প্রধানমন্ত্রী হিসেবে তিনি সত্তর বারেরও বেশি উত্তর পূর্বাঞ্চলে এসেছেন উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করার কথা উল্লেখ করেন তিনি तभी विकसित होगा जब देश का हर राज्य विकसित होगा भारत तभी विकसित होगा जब देश का राज्य राष्ट्र के लक्ष्यों के साथ कंधे से कंधा मिलाकर चलेगा मुझे खुशी है कि देश के बड़े लक्ष्यों को पूरा करने में नॉर्थ ईस्ट बहुत बड़ी भूमिका निभा रहा है শ্রী মোদী উল্লেখ করেন যে ভারত ২০৩০ সালের মধ্যে সৌর বায়ু এবং জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে অপ্রচলিত উচ্চ থেকে পাঁচশো গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং অরুণাচল প্রদেশ এই লক্ষ্যে দেশের সঙ্গে সমান্তরালভাবে কাজ করছে বিজেপির প্রবীণ নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বলেছেন যে আজ থেকে কার্যকর হওয়া পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে আজ নতুন দিল্লিতে দলীয় সদর দপ্তরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রী বৈষ্ণব বলেন এখন মানুষের ক্রয়ক্ষমতা আরো বাড়বে ফলে জিডিপিতে প্রায় কুড়ি লক্ষ কোটি টাকা বৃদ্ধি পাবে जीएसटी के रिफॉर्म से देश के आर्थिक उन्नति में भी बहुत बड़ा एक लाभ मिलेगा अगर हम प्योर इकोनॉमिक्स के पॉइंट ऑफ व्यू से बात करें हमारी देश की जीडीपी है करीब तीन लाख करोड़ की अभी इसमें से करीब दो लाख करोड़ हमारा कंजम्पशन है टू आउट ऑफ 330, 202 टू लाख करोड़ जो कंजम्पशन है ये अगर जीएसटी के इस छूट के बाद में अगर 10 परसेंट भी बढ़ता है तो 20 लाख करोड़ की एक्स्ट्रा जीडीपी देश में आती है নবরাত্রির প্রথম দিনে আজ সরকার চলতি আর্থিক বছরের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় পঁচিশ লক্ষ অতিরিক্ত এলপিজি সংযোগ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে এই উপলক্ষে মহিলা সুবিধাভোগীদের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকারের এই পদক্ষেপ কেবল এই পবিত্র উৎসবে তাদের জন্য নতুন আনন্দ বয়ে আনবে না বরং নারীর ক্ষমতায়নের সংকল্পকে আরও শক্তিশালী করবে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন যে পঁচিশ লক্ষ নতুন এলপিজি সংযোগের প্রতিটি সংযোগের জন্য সরকার দু টাকারও বেশি ব্যয় করবে তিনি বলেন এই সম্প্রসারণের মাধ্যমে উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা বেড়ে দশ কোটি আটান্ন লক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী নিউজ অন এয়ার ওয়েবসাইট মোবাইল অ্যাপ প্রধানমন্ত্রীর দপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত শোনা যাবে হিন্দিতে এই অনুষ্ঠানের পরপরই স্থানীয় ভাষায় শোনা যাবে নম্বর নম্বরে মেসেজ করে কিংবা অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে নবরাত্রির শুভেচ্ছা জানিয়েছেন সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি আশা প্রকাশ করেছেন সাহস সংযম এবং দৃঢ় সংকল্পের নিষ্ঠায় পরিপূর্ণ এই পবিত্র উৎসব সকলের জীবনে নতুন শক্তি এবং নতুন বিশ্বাস নিয়ে আসবে তিনি উন্নত আত্মনির্ভর ভারতের সংকল্প অর্জনের জন্য সকলকে সম্মিলিত প্রচেষ্টায় যোগদানের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নবরাত্রি উপলক্ষে পণ্ডিত জিয়াসরাজের একটি হৃদয়গ্রাহী গান শেয়ার করেছেন তিনি জনগণের উদ্দেশ্যে বলেছেন কেউ ভজন গিয়ে থাকলে বা কারোর পছন্দের ভজন প্রধানমন্ত্রীকে শেয়ার করলে তিনি আগামী দিনগুলিতে ওই ভজনগুলি এক্সপোস্টে শেয়ার করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রসাদ প্রকল্পে উদয়পুরের সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেছেন এ নিয়ে আজ রাত দশটা পনেরো মিনিটে শুনবেন আকাশবাণী আগরতলার সংবাদ বিভাগ প্রযোজিত একটি বেতার প্রতিবেদন আবহাওয়া আগামী রাজ্যের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক নিগ্রি সেলসিয়াস গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে ছত্রিশ দশমিক আট মিলিমিটার শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করেছেন সারাদেশে আজ থেকে পরিবর্তিত জিএসটি হার কার্যকর হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশে পাঁচ হাজার একশো কোটি টাকার বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের সূচনা করেছেন সরকার আজ চলতি আর্থিক বছরে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় পঁচিশ লক্ষ অতিরিক্ত এলপিজি সংযোগ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো